নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের বাংলা বাড়ি প্রকল্পের প্রথম প্রথম কিস্তি যদি আপনি পেয়ে থাকেন, সেক্ষেত্রে প্রত্যেক উপভোক্তাদের জন্য আজকে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট জারি করলো। আপডেটে নবান্নের তরফ থেকে কি জানানো হয়েছে, আপনারা যারা যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তাদের জন্য এবার খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। সমস্ত কিছু ডিটেলসে আপনাদেরকে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বাংলা বাড়ি প্রথম কিস্তির টাকা ৬০,০০০ টাকা যারা যারা পেয়ে গেছেন তাদের নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। এবার প্রত্যেকটা জেলা প্রশাসনরা এবার প্রত্যেকটা ব্লক অনুযায়ী কিন্তু আবার আপনাদের বাড়ি বাড়ি যেতে পারে। কিসের জন্য যাবে দেখুন, রাজ্যে বড় সিদ্ধান্ত, বাংলা বাড়ি প্রকল্পে গুরুত্বপূর্ণ ঘোষণা করলো মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা বাড়ি প্রকল্প সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ করেছে পশ্চিমবঙ্গ সরকার। কেন্দ্রীয় সরকার আবাসন সহ বেশ কয়েকটি প্রকল্পের জন্য তহবিল আটকে রাখার পরও রাজ্যে তার নিজস্ব কোষাগার থেকে আবাসন উদ্যোগের জন্য অর্থায়ন করেছে। প্রকল্পের অগ্রগতি এবং সুবিধাভোগীদের জন্য পরবর্তী কী হবে তার একটি আপডেটে রইল এখানে। ১২ লক্ষ সুবিধাভোগীর প্রথম কিস্তির বিতরণ। গ্রামীণ এলাকায় প্রান্তিক গোষ্ঠীর জন্য ঘর তৈরি করার জন্য পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই প্রায় ১২ লক্ষ সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে ৬০,০০০ টাকা প্রথম কিস্তির বিতরণ করেছে। প্রথম কিস্তি সম্পূর্ণ হওয়ার সাথে সাথে সরকার এখন দ্বিতীয় কিস্তির ওপর মনোযোগ দিচ্ছে, যা আগামী জুন মাসের মধ্যে বিতরণ করা হবে বলে আশা করা হচ্ছে। জেলা প্রশাসনকে সুবিধাভোগীদের সহায়তা করার নির্দেশ। জেলা প্রশাসনকে সুবিধাভোগীদের বাড়ি নির্মাণে সহায়তা করার জন্য স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। অনেক সুবিধাভোগী ইতিমধ্যে প্রথম কিস্তি পাওয়ার পর কাজ শুরু করেছেন। কিছু সুবিধাভোগী নির্মাণ প্রক্রিয়া বিলম্বিত করার কারণে সমস্যার সম্মুখীন হয়েছেন। এই সমস্যাগুলি সমাধানের জন্য রাজ্যে জেলা কর্মকর্তাদের ব্যক্তিগতভাবে এই সুবিধাভোগীদের সাথে যোগাযোগ করার এবং কাজ শুরু করতে বাধাগ্রস্ত যে কোনো সমস্যা সমাধানের জন্য নির্দেশ দিয়েছেন। অগ্রগতি পর্যালোচনার জন্য ভার্চুয়াল সভা। শনিবার পঞ্চায়েত সচিব পি উগলানাথন সহ পঞ্চায়েত বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রতিটি জেলার নোডাল অফিসারদের সাথে একটি ভার্চুয়াল সভা করেন। প্রকল্পে অগ্রগতি পর্যালোচনা এবং নির্মাণ কাজ সময়সূচি অনুসারে এগিয়ে চলেছে কিনা তা নিশ্চিত করার লক্ষ্যে এই বৈঠকের আয়োজন করা হয়েছিল। কর্মকর্তারা প্রতিটি জেলার নির্মাণের অবস্থা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করেন এবং জোর দিয়ে বলেন যে প্রথম পর্যায়ে কাজ শেষ হলেই দ্বিতীয় কিস্তি তহবিল প্রকাশ করা হবে। নজরদারি বৃদ্ধি। প্রকল্পটি দক্ষতার সাথে এগিয়ে যাওয়ার জন্য রাজ্যের নজরদারি এবং তদারকি বৃদ্ধির নির্দেশ দিয়েছেন। জেলা কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে যে যেখানে নির্মাণ কাজ চলেছে সেখানে পরিদর্শন করতে হবে এবং নিশ্চিত করতে হবে যে সমস্ত কাজ সময় মতো এবং নির্দেশিকা অনুসারে সম্পূর্ণ হচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের প্রত্যেকটা জেলায় জেলায় আপনাদের জেলা প্রশাসনের তরফ থেকে প্রত্যেকটা ব্লক অনুযায়ী আপনাদের এবার যারা যারা ঘরের প্রথম কিস্তি ৬০,০০০ টাকা পেয়ে গেছেন, এবার কিন্তু আপনাদের প্রত্যেকটা আপনাদের ঘরে ঘরে কোনো না কোনো কর্মকর্তারা যাবে, সরকারি আধিকারিক কর্মকর্তারা যাবেন। ব্লক অফিস থেকেও হতে পারে, জেলা প্রশাসন থেকেও হতে পারে, যে আপনি কতটা কাজ করেছেন এই নিয়ে আপনাদের বৈঠকও হয়েছে। এই বৈঠকের কাজ কিন্তু আপনাদের শনিবার হয়েছে। এই বৈঠকে আপনাদের পরিষ্কারভাবে ডিটেলসে জানিয়েছে যে আপনাদের বাংলা বাড়ি দ্বিতীয় কিস্তির টাকা এবার দেওয়ার সময় হয়ে গেছে, মানে জুন মাস করে আপনারা কিন্তু এবার দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে পাবেন। তার জন্য আপনাদের প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে এবার ছবি তোলা হবে, ভেরিফিকেশন করা হবে। সেই ছবি তোলার পর এবার দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে দেওয়া হবে। তার জন্য আপনি কতটা বাংলা বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির টাকা পেয়ে কাজ করেছেন সেটা কিন্তু এবার দেখতে যাচ্ছে প্রত্যেকটা সরকারি আধিকারিকরা। তো আপনাদের ঘর কতটা কি উঠলো সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন। এবং বাংলা বাড়ি প্রকল্পের সমস্ত রকম খবর সবার আগে পেতে আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।